নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আজ আমি নিয়ে এসেছি আরও একটি নতুন রেসিপি, তালের ক্ষীর। সামনেই জন্মাষ্টমী। জন্মাষ্টমীর দিন প্রত্যেকেরই ঘরে ঘরে তালের বড়া, তালের ক্ষীর এগুলো তৈরি হয়ে থাকে গোপালকে ভোগ নিবেদন করার জন্য। তো আজকে আমি কিভাবে এই তালের ক্ষীর তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। রেসিপিটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে থাকে তাহলে আমার পেজটিকে ফলো করে দিবেন। চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি একটি তাল নিয়েছি। দেখুন তালটা কিন্তু আমার বেশ বড়, আর আমি একটা কালো রঙেরই তাল নিয়েছি, কারণ বাজারে দু রকমেরই তাল পাওয়া যায়, কিন্তু এই কালো তালটাই কিন্তু খুব ভালো হয় বন্ধুরা। এটাতে রসটাও খুব সুন্দর হয়। তালটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। এখন এটার আমি রস বের করে নেব। তো বন্ধুরা, তালের রসটাকে আমি বের করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, কারণ এটাকে আমি ভালো করে একটু জাল করে নেব। আর তালের রসটা জাল করার সময় এর মধ্যে আমি দিয়ে দেব 4 চামচের মতো চিনি। এই চিনি দিয়ে তালের রসটা জাল দিলে তালটাকে অনেক দিন রেখে খাওয়া যাবে। বন্ধুরা, চিনিটা দিয়ে এখন আমি এই তালের রসটাকে 5 মিনিট এইভাবে অনবরত নাড়িয়ে তালটাকে জাল দিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি একটু হাইতে রেখেছি, কারণ তালের রস বার করার সময় আমি কিছু জল ব্যবহার করেছিলাম, তাই সেই জলটাকে আমার পুরো টানিয়ে নিতে হবে। আর এইভাবে নাড়িয়ে নাড়িয়ে আমি তালের রসটাকে জাল দেব আর জলটাকে শুকিয়ে নেব। আর এইভাবে তাল জাল দিয়ে রাখলে আপনারা কিন্তু তালটাকে অনেক দিন স্টোর করে রাখতে পারবেন। তালটাকে জাল দিয়ে তারপর ঠান্ডা করে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন বন্ধুরা। এতে কিন্তু তালের রসটা নষ্ট হবে না, আর অনেক দিন আপনারা এটাকে স্টোর করে রাখতে পারবেন। তো আমি এইভাবে অনবরত নাড়াতে থাকব, কারণ তালটা যত ঘন হয়ে আসবে নিচে লেগে যাওয়ার ভয় থাকবে বন্ধুরা। এই জন্য নাড়ানো বন্ধ করা যাবে না, অনবরত নাড়িয়ে নাড়িয়ে তালটাকে জাল দিতে হবে।
আর তাল জাল দিয়ে পিঠে বানালে পিঠেটা কিন্তু খেতে খুব ভালো হয় বন্ধুরা। এখানে বন্ধুরা আমি 1 লিটার দুধ নিয়েছি, এটা আমার বাজারে কেনা দুধ। আপনারা চাইলে গরুর দুধও কিন্তু ব্যবহার করতে পারেন।
ফ্যাট মিল্ক।
এটাকে আমি জাল দিয়ে 700 ml এর মতো করে নিয়েছি বন্ধুরা। 1 লিটার দুধকে আমি জাল দিয়ে 700 ml করেছি। আর দুধটা জাল দেওয়ার সময় আমি এর মধ্যে দু টুকরো তেজপাতা দিয়ে দিয়েছিলাম, যাতে দুধের গন্ধটা খুব সুন্দর হয়, একটা খুব সুন্দর ফ্লেভার আসে দুধের মধ্যে। দেখুন বন্ধুরা, দুধটাকে আমি কতটা ঘন করে নিয়েছি। আর এই দুধটাকে এখন আমি হালকা গরম করে নিয়েছি। আর হালকা গরম করে তার মধ্যে আমি বড় চামচের 4 চামচ গুঁড়ো দুধ ব্যবহার করলাম। আর গুঁড়ো দুধটা দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে করে দিয়েছি, যাতে গুঁড়ো দুধটা কোনো দলা না পাকিয়ে যায়। গ্যাসের ফ্লেমটাকে লোতে করেই কিন্তু গুঁড়ো দুধটাকে মিশাতে হবে বন্ধুরা। এখন গুঁড়ো দুধটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, আর দুধটা কিন্তু আমার ফুটেও উঠেছে। আর এই গুঁড়ো দুধটা দিয়ে আমি 1-2 মিনিট ভালো করে এটাকে ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব বড় চামচের 6 চামচ চিনি। এখানে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন বন্ধুরা। আমি যেহেতু গুঁড়ো দুধ ব্যবহার করেছি তাই আমি এখানে বড় চামচের 6 চামচ চিনি ব্যবহার করলাম। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা ব্যবহার করবেন। তালের রসটাও কিন্তু খুব মিষ্টি থাকে, তাই চিনিটা বুঝে ব্যবহার করতে হবে। আর ক্ষীর কিন্তু খুব বেশি মিষ্টিও ভালো লাগে না বন্ধুরা। এখন চিনিটা মিশিয়ে দিয়ে আমি কিছুক্ষণ দুধটাকে জাল করে নেব, যাতে চিনিটা মেল্ট হয়ে যায়। আর চিনিটা মেল্ট হয়ে যাওয়ার পর বন্ধুরা এখানে আমি 4 চামচের মতো ফ্রেশ নারকেল কোড়া ব্যবহার করছি। এখানে আমি ফ্রেশ নারকেল কোড়া ব্যবহার করছি। আপনারা চাইলে বাজারে কিনা রেডিমেড নারকেল কোড়াও ব্যবহার করতে পারেন, তবে এই তালের ক্ষীরের মধ্যে ফ্রেশ নারকেলটাই কিন্তু বেশি ভালো লাগে বন্ধুরা। চেষ্টা করবেন ফ্রেশ নারকেলটাই ব্যবহার করার, এতে কিন্তু এই তালের ক্ষীরের স্বাদটা খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, নারকেলটা মেশানোর পর আমি দুধটাকে বেশ কিছুক্ষণ জাল দিয়ে নিয়েছি। দুধটা কিন্তু আমার আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে।
কিন্তু দুধটাকে এখনও আমি আরও কিছুক্ষণ জাল দিয়ে নেব, কারণ ক্ষীরের জন্য দুধটাকে আরও কিছুক্ষণ জাল দিতে হবে, আর একটু ঘন করে নিতে হবে। তো আমি এইভাবে নাড়িয়ে দুধটাকে আরও 3-4 মিনিট ফুটিয়ে নেব। আর এই সময় কিন্তু এক কন্টিনিউয়াস দুধটাকে নাড়িয়ে যেতে হবে, নালে কিন্তু নিচে লেগে যাওয়ার ভয় থাকবে। এই সময় কিন্তু নাড়ানো বন্ধ করা যাবে না বন্ধুরা, একভাবে নাড়িয়ে যেতে হবে যাতে দুধটা নিচে লেগে না যায়। তো এইভাবে আমি আরও কিছুক্ষণ জাল দিতে থাকব।
বন্ধুরা, দুধটাকে আমি কিন্তু আরও
তো বন্ধুরা, আমি দুধটাকে আরও কিছুক্ষণ জাল দিয়ে নিয়েছি। দেখুন দুধটা কিন্তু আগের থেকে আরও অনেকটা ঘন হয়ে গেছে।
অ্যাড করে দিব
এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব আগের থেকে যে জাল করে রেখেছিলাম তালের রসটা, সেটা আমি দিয়ে দেব 4 চামচের মতো, বড় চামচের 4 চামচ।
রস। জাল দিয়ে রেখেছিলাম, ব্যবহার করতে হবে বন্ধুরা। কাঁচা তালের রস
আর এই ক্ষীরের মধ্যে কিন্তু সবসময় তালটাকে জাল দিয়েই ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু দুধটা কেটে যাওয়ার ভয় থাকবে।
চামচ তাল বন্ধুরা।
তো এখন আমি তালের রসটাকে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে বন্ধুরা, নাহলে কিন্তু নিচে লেগে যাওয়ার ভয় থাকবে। দেখুন বন্ধুরা, তালের রসটা কিন্তু আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এটাকে আরও 1 থেকে 2 মিনিট একটু ফুটিয়ে নেব। আমি 2 মিনিটের মতো আরও ভালো করে এটাকে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আমার এখানে কিন্তু এটা 2 মিনিটের মতো ফোটানো হয়ে গেছে। আর এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আপনারা চাইলে এটাকে এর মধ্যে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি কিন্তু কোনো ফ্লেভার ব্যবহার করছি না, কারণ তালের একটা খুব সুন্দর গন্ধ আছে, সেই গন্ধটা নষ্ট হয়ে যাবে, তাই আমি এখানে কোনো ফ্লেভার ইউজ করলাম না। আপনারা চাইলে এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। তো আমি এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব আর এটাকে ঠান্ডা হতে দেব। আর এটা ঠান্ডা হলে তারপর এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেব, কারণ এই তালের ক্ষীরটা ঠান্ডা খেতেই কিন্তু বেশি ভালো লাগে বন্ধুরা। তো এটাকে আমি ঠান্ডা হলে একটা পাত্রে ঢেলে ডিপ ফ্রিজে রেখে দেবো। সরি বন্ধুরা, ডিপ ফ্রিজে রাখবেন না, ফ্রিজে রাখবেন, নর্মাল ফ্রিজে রেখে এটাকে ঠান্ডা করে খাবেন। তো বন্ধুরা, আজকের এই তালের ক্ষীরের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। Thank you.